সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
কিভাবে যাচ্ছে আমার রাজ্যের প্রজাদের দিনকাল?
মহারাজ, আপনি তো কইছিলেন আমাদের রাজ্যে কোনো গরিব থাকবো না। রাজ্যের যে অবস্থা, এখন তো মনে হইতাছে রাজ্যে কোনো ধনী থাকবো না।
কি বললা সেনাপতি? আমি তো একটা গরিব খুঁজে পাইতেছি না।
হুজুর, আপনি রাজ্যে খোঁজ নিয়ে দেখেন, এইভাবে চলতে থাকলে আপনি নিজেও গরিব হয়ে যাবেন।
না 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 সেনাপতি, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমার রাজ্যে গরিব থাকবে আমি এটা কখনোই বরদাস্ত করব না। সমস্ত গরিবকে আমি পাড়ায় মাইরা ফেলবো। সেনাপতি, দেখো তো ওইটা কে আসতেছে।
হুজুর, মনে হইতাছে গরিব আইতাছে।
কি বললে সেনাপতি? গরিব আসতেছে? আসতে দাও ওকে, আজকে কাঁচা গঞ্জতে বাইরাম।
রাজা মশাই, রাজা মশাই, আমি আজ 3 দিন ধরে না খেয়ে আছি, 3 দিন ধরে অনাহারে পড়ে আছি, বউ বাচ্চা নিয়ে শাক সিদ্ধ করে খেয়ে আছি। আমাকে কিছু খেতে দেন, আমাকে কিছু অন্ন দেন।
কি অন্ন দিব তোকে? তোরা তো দেশের ক্ষতি করে ফেলছ। আমার দেশের ঘোড়া গরু মহিষ এরা এই শাকগুলা খাইতো, তোরা খাইছ। শালা গরিব ফকিন্নি। সেনাপতি, এদের গরিব হওয়ার কারণ হইতাছে এরা তিন বেলা এই যে শাক খা ভাত খা। এখন থেকে তোরা সান্ডা খাবি তিন বেলা, তাহলে তোরা গরিব থাকবি না। আমার রাজ্যের আমি কোনো গরিব বরদাস্ত করব না। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
বন্দি করো এই ফকিন্নি গরিবটাকে, আর ওই লেট্রিন নামক কারাগারে ওকে নিক্ষেপ করো।
খোদা, হুজুর আমাকে বন্দির আদেশ দিবেন না। হুজুর, আমি যদি বন্দি হয়ে থাকি আমার বাড়িতে বউ বাচ্চা না খেয়ে থাকবে। এই খোদা, তুমি আমাকে রক্ষা করো। আসলাম কিছু অন্ন চাইতে, হয়ে গেলাম বন্দি। খোদা, এই রাজাকে তুমি শান্তিতে রেখো, শান্তিতে রেখো, শান্তিতে রেখো।
আমি যে মন্ত্রী হয়ে রাজার পাঠ করলাম, এখন রাজা যদি শুনে আমার তো কাঁচা কঞ্চাতে বাইরে বউ।